তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম কদমতলীর এই ঐতিহ্যবাহী চায়ের দোকান। যে এই দোকানে কিন্তু অনেক আগে একদিন চা খাইছিলাম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বরে। আর হুমায়ুন রশিদ চত্বর থেকে সিলেটের বিকাল বেলার যে দৃশ্য আছে এটা দেখিয়ে দেখাবো আপনাদেরকে। আর দেখতে দেখতে আমি চলে যাব কদমতলী পয়েন্টে। কদমতলী পয়েন্টে গিয়ে এক কাপ চা খাবো। আপনারা যারা চা লাভার আছেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, এইটা হচ্ছে সিলেটের হুমায়ুন রশিদ চত্বর। আর এইদিকে যে রাস্তা আছে এইটাই হচ্ছে সিলেটের প্রবেশদ্বার। বাংলাদেশের যে কোনো জেলা থেকে সিলেটে প্রবেশ করতে হলে এই রাস্তা দিয়ে প্রবেশ করতে হয়। আমি এখন এই দৃশ্য দেখিয়ে দেখিয়ে যাব কদমতলী পয়েন্টে। আর চত্বরের পাশে কিন্তু অনেক দোকান, হোটেল, রেস্টুরেন্ট আছে। সামনে হচ্ছে ফুলকলি, এরপরে হচ্ছে বনফুল, কাচ্চি ডাইন, সবগুলাই এখানে আছে। সো এখন যেদিকে যাচ্ছি কাচ্চি ডাইনের সামন দিয়ে যাব। আর এইটা যেহেতু সিলেটের প্রবেশদ্বার, সুতরাং এখানে ঝামেলা একটু থাকে, মানুষ আসা যাওয়া করে এবং যানবাহন সবকিছুর ঝামেলা। এই হচ্ছে কাচ্চি ডাইন দুই তলায়, সিলেটের বাইরের কাচ্চি ডাইন এটাই। আর এইখানে যে উপরের যে রাস্তা আছে এইটা হচ্ছে এই বন্দর যাওয়ার রাস্তা, উপশহর যাওয়ার রাস্তা, ব্রিজ, উপশহরের ব্রিজ। আর নিচে যে রাস্তা আছে এইটা দিয়ে এইটা হচ্ছে আলমপুরের রাস্তা। অর্থাৎ এইদিকে গিয়ে সম্ভবত জকিগঞ্জ যায়, জকিগঞ্জ এর এইদিকে যায় সম্ভবত এই রাস্তা দিয়ে, নিচে যে রাস্তা আছে। আর এইটা হচ্ছে স্বপ্নের শোরুম, এই হচ্ছে স্বপ্ন। এছাড়া এদিকে গেলে আরো অনেক দৃশ্য আপনাকে দেখাতে পারবো। সন্ধ্যা, এখন মাগরিবের আজান হয়েছে একটু আগে। আর এখানে কিছু গাছ আছে, গাছের মধ্যে অনেক পাখি আছে, কিচির মিচির করতেছে।
আর এখন দেখাচ্ছি একটি রেস্টুরেন্ট, এখানে হচ্ছে আল্লাহর দান মোহনা রেস্টুরেন্ট। তো এটা সম্ভবত নতুন করে খোলা হয়েছে, বেশি দিন হয় নাই। তো অনেক বড় আকারে এই রেস্টুরেন্টটি হয়েছে। আর এর পাশেই রয়েছে অসংখ্য স্ট্রিট শপ। স্ট্রিট শপগুলাতে আছে ছোট ছোট ফল, ফলমূল এবং কিছু দোকানে আছে সবজি। তো এখানে গাছের মধ্যে যে পাখিগুলো আছে এগুলা সন্ধ্যার হওয়ার সাথে সাথেই কিন্তু কিচিরমিচির শব্দ করে। এখানে হচ্ছে একটি বেডিং শপ, এখানে বেড, বালিশ এবং বিভিন্ন তোষক জাতীয় জিনিস বানানো হয়। আর সামনে হচ্ছে বান, এটাকে বান বলা হয় সামনে যেটা। এইটা অনেক সুন্দর একটা প্লেস। তো এইটা হচ্ছে বান, জকিগঞ্জ রোড, কদমতলী। কদমতলী হলো এইটা হচ্ছে বান আর কি। তো এইখানে নিচ দিয়েও গাড়ি যায়, উপর দিয়েও গাড়ি যায়। তো এইটা হচ্ছে সিলেটের টানেল। আপনারা যদি সিলেটের টানেল খুঁজতে চান তাহলে এটাকে সিলেটের টানেল মনে করতে পারেন। এখন আমি টানেলের নিচ দিয়ে যাব। আসলে দেখি টানেলের নিচ দিয়ে গেলে কিরকম লাগে।
আসলে একটু ভয় ভয় লাগছিল, যদি বড় বাস আসে তাহলে ধাক্কা দিয়ে দিতে পারে, তবে কোনো বাস আসেনি, শুধু সিএনজি দিয়ে একটি গেছিলে। আর এইটা হচ্ছে কদমতলী এলাকা, অনেক বড় কদমতলী এলাকা। সন্ধ্যা হলো, অন্ধকার নেমে আসতে লাগলো, এর আগেই কিন্তু শহরের বাতিগুলো জ্বলে উঠলো। আমি হেঁটে যাচ্ছি কদমতলী পয়েন্টে। এখানের যে প্রশস্ত রাস্তা, সবচেয়ে বড় জায়গা, এইখানে চলে আসছি। আসলে সন্ধ্যার সময় কদমতলী পয়েন্ট যে এত সুন্দর হবে এটা আমি ভাবতে পারিনি। আজকে এসে দেখলাম সত্যি অসাধারণ। তবে এখন কিন্তু রাস্তার যে লাইট আছে এগুলো এখনো জ্বলে ওঠেনি, হয়তো কারেন্টের সমস্যা। এগুলা জ্বললে আরো সুন্দর হবে এবং আরো আকর্ষণীয় হবে, দেখতে ভালো লাগবে। সো সন্ধ্যার আগে বিকেল থেকে কিন্তু এইখানের যে কিছু সবজির দোকান এবং মাছের দোকান বসে, এগুলা জমে ওঠে। এইখানে আছে লেবু, এরপরে এটা কি আদা জামির, আদা জামির, এরপরে আছে সাতকরা, কলা, আর এটা হচ্ছে পাকনা লেবু, ধনিয়ার পাতা। চাচার বাড়ি কোনানো? বিয়ানি বাজার। একটা হাসি দেন। ঠিক আছে, ওকে। এখানে আছে মাছ এবং আরো কিছু সবজি আইটেম। আর সামনের যে সবজির বাজার আছে এইটা প্রতিদিনই কিন্তু জমে ওঠে। আর এদিকে আছে অনেক বড় একটি বিল্ডিং, এটা হচ্ছে হোটেল আল সাফা। এটা আবাসিক হোটেল। যারা কদমতলী এলাকায় আবাসিক হোটেল খুঁজেন তারা এই হোটেলে আসতে পারেন। তবে এটার রিভিউ আমার দেওয়া নাই বা এইটা সম্পর্কে আমার জানা নাই, আসলে কেমন হবে। এখানে আছে প্রচুর সিএনজি, সম্ভবত স্ট্যান্ড, তবে বৈধ স্ট্যান্ড কিনা জানি না। আর এটা হচ্ছে একটি ফলের দোকান, খুব সুন্দর তাজা টাটকা ফল এখানে নিয়ে বসেছেন উনি, কিন্তু ড্রাগন ঠিকঠাক করে রাখতেছেন এই মুহূর্তে। আর এখন চা খাবো, কথা বলতে বলতে আমার গলা শুকিয়ে যাচ্ছে। আশেপাশে কোনো একটি tea stall খুঁজে বের করবো। এটা হচ্ছে একটি আখের স্ট্রিট শপ, তো আখের রস বিক্রি হয় এখানে।
সামনে যাব, এখানে যে স্ট্রিট শপ আছে, আমি কোনো একটি স্ট্রিট শপ থেকে চা খাবো। অনেক স্ট্রিট শপ আছে যেখানে অনেক ভালো মানের এবং মজাদার চা তৈরি করে। এখানে স্ট্রিট শপের মধ্যে আছে কলা, এরপর আছে সিদ্ধ ডিম, আর এখানে কিন্তু সবজি, ফল এগুলো বিক্রি হচ্ছে। সামনে আছে স্ট্রিট ফুড, এখানে চটপটি, ফুচকা এগুলা পাওয়া যায়, খাওয়া যায়। এরপর সব ফল। আর এখানে কিন্তু পাশে আছে সিলেটের সবচেয়ে বড় ফলের আড়ত, যার কারণে এখানে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। তবে দাম কম আছে কিনা জানি না, কম থাকার কথা, যেহেতু পাশেই আড়ত। তো এখানে যে ফলের দোকানগুলো আছে মোটামুটি বিক্রি হয়। এবং এখানে একটি চা এর দোকান আছে, tea stall. তো এটা হচ্ছে এর আশেপাশের যে দোকানগুলা, এগুলার মধ্যে যথেষ্ট মানসম্পন্ন এবং এখানকার যে চা, এখানের চা কিন্তু অনেক ভালো লাগে। তো আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসলাম কদমতলীর এই ঐতিহ্যবাহী চায়ের দোকান, যেখানে চা খাইলে কিন্তু মন প্রাণ সব ঠান্ডা হয়, শান্ত হয়। তো আমার আমি আসার আগে কিন্তু আমার বন্ধু এসে চা খাইছে, সে বলছে ভালো লাগছে, ভালো হয়েছে। আর এখন তাকে নিয়ে আবার চা খাবো। আর এই দোকানের চা কিভাবে বানায় তাও দেখাবো। এখানে একসাথে কয়েকটি কেসি দিয়ে চা জাল দেওয়া হয়, প্রতিদিন প্রচুর চা বিক্রি হয়। আর তো এখানে সন্ধ্যার পর থেকে কিন্তু প্রচুর চা বিক্রি হয়, বেশিরভাগই দুধ। হুম, কিন্তু গরম গরম পেঁয়াজু মিলে ভাইয়া কিন্তু বানাইতেছেন খুব সুন্দর করে। ভালো আছেন? ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
তো খুব সুন্দর করে বানাইতেছেন এগুলা। আর এগুলা কি মিষ্টি পিঠা? ওই দেখেন ভাই কিভাবে বানাইতেছেন। তো চায়ের আগে বা চায়ের সাথেই কিন্তু এগুলা খাওয়া যায়।
আপনার ইয়ে চ্যানেল না blog?
YouTube channel.
YouTube channel.
হুম, তো দর্শক, আমরা এখন চা খাবো এখানে। এই দোকানে কিন্তু অনেক আগে একদিন চা খাইছিলাম, মোটামুটি ভালো লাগছে, এর জন্য আজকে আসলাম। তো আজকেও ভালো লাগতেছে। আপনারা যারা চা পছন্দ করেন আপনারা আসতে পারেন, তবে আমি চা পছন্দ এত বেশি করি না, মাঝে মধ্যে হঠাৎ সুযোগ হইলে খাই। আজকে আসলাম, খাইলাম।